বন্ধুরা, আজ একটা কথা পরিষ্কার করে দেওয়া দরকার। যে দেশ আজও বুক টান করে বলে পাকিস্তান আমাদের বাবা আর আমাদের ভাই, সেই দেশের মুখোশ খুলে ফেলার সময় এসে গেছে। আপনারা জানেন, বাইশ এপ্রিল পাকিস্তানি জঙ্গিরা কাপুরুষের মতো কাশ্মীরে নিরহ হিন্দুদের হত্যা করলো, ছাব্বিশ জনের প্রাণ গেল। আর ভারত কি করলো? ভারত ছয় তারিখ ছয় মে আর সাত মে পাকিস্তানকে পুরো শ্মশান বানিয়ে দিল। এমনকি রাওয়ালপিন্ডির পিসিএল স্টেডিয়ামের কাছেও ড্রোন হামলা হলো, খেলা বন্ধ হয়ে গেল। বন্ধু, এটাই ভারত, চোখে চোখ রেখে জবাব দিতে জানে। আর সেই সময় পিসিএল খেলতে কে ছিল সেখানে জানো? দুই ছেলে নাহিদ রানা আর রিশাদ হোসেন বাবার কোলে বসেছিল, মানে বাপ পাকিস্তানের কোলে বসে, কিন্তু বাপের কোলে বসেও মুখ শুকিয়ে গেছে। এখন বাংলাদেশে ফিরতে কান্নাকাটি করছে। আবার সৎ বাবা বাংলাদেশও ওদের ফিরিয়ে আনতে হাউমাউ করে কান্নাকাটি করছে, কিন্তু বেচারা কপালই খারাপ, আকাশ সীমা তো বন্ধ, বিপদে পড়ে গিয়েছে বাবার কোলের ভেতরেই। তাহলে এখন প্রশ্ন আসে, তোমরা তো বলো পাকিস্তান বাবার মতো, তাহলে এত ভয় কেন পাচ্ছ? বাবা তো সন্তানের ক্ষতি করে না, ক্ষতি চায়ও না, তাহলে এখন ভয় পাচ্ছ কেন? বন্ধু, সত্যি কথা বলতে কি জানো, বাংলাদেশের মানুষ জানে পাকিস্তান বাবা নয়, পাকিস্তান শত্রু। আর পাকিস্তানের হাত ধরে ভারতকে হারানো, যুদ্ধে হারানো কোনোদিনও সম্ভব না। এটা ওরা ভালো করেই জানে, বোঝে। কিন্তু যতই বুঝুক, মুখে ওরা বলবেই পাকিস্তান বাবা আর ভাই, কারণ এটাই দ্বিচারিতা, এটাই মুখোশধারী বাংলাদেশ সরকারের আসল রূপ। বন্ধু, একটা কথা মনে রাখো, ভারত যখন তোমাদের স্বাধীনতা দেয় তখন সেই স্বাধীনতার দামও বোঝাতে জানে। যদি কেউ এই দয়াকে দুর্বলতা ভাবে, তাহলে ভারত আবার নতুনভাবে ইতিহাস লিখবে। তাই বাংলাদেশ, তোমরা সাবধান হয়ে যাও, তোমরা যেখানে আছো সেখানেই থাকো। পাকিস্তানের দালালি করতে গিয়ে যদি ভারতের দিকে হাত বাড়াও, তাহলে সেই হাত গুড়িয়ে যাবে। পাকিস্তানের সাথে সাথে তোমরাও অকালে দীপাবলির আলো দেখতে পাবে। উনিশশো একাত্তরে ভারত তোমাদের স্বাধীন করেছিল, আবার চাইলে পাঁচ মিনিটের মধ্যে পরাধীনও করতে জানে। তাই খুব হুঁশ করে চলাফেরা করো, কথাবার্তা একটু হুঁশ করে বলো।